ওর ছোটোবেলাটা তো খুব মিস করি এমনিতে। আজকে ঘেটে ঘুটে এই ভিডিওটা পেলাম, দেখছিলাম কি সুন্দর করে পরিপাটি করে জামা কাপড়গুলো গোছাচ্ছিল। আর ছোটো থেকেই ওর হাতের কাজ খুব সুন্দর, খুব নিট অ্যান্ড ক্লিন করে আলমারি গোছাতে পারতো। ও বলছে গোছাচ্ছি, আমি ওর সাথে ঘুরে ঘুরে, মানে আমাকে হাত দিতে দিত না, আমার কাজ ভালো না, আর আমাকে হাত দিতে দিত না, কিন্তু ও নিজের আলমারিটা খুব সুন্দর করে গোছাতো। আর আমি কী করতাম, ওকে ভিডিও ভিডিও তুলতাম। তারপর যখন ক্লান্ত হয়ে যেতাম, আমি বলতাম মানে এগুলো করে নিয়ে আমি যা হোক করে তুই আবার পরে করবি, বলে দুজনে মিলেমিশে করতাম। এমনিতে মানে যবে থেকে একটু জিনিস ধরতে শিখেছে তবে থেকেই ও আমার কাজে কর্মে সঙ্গ দেয়। সোনা মেয়ে, মানে কি আমার ভাগ্য এতটা ভালো যে আমি ওর মতো একটা মেয়ে পেয়েছি। আমার খুব প্রিয়, আমার খুব প্রিয়। মানে আমার মা আর আমার মেয়েকে আমি বেস্ট পেয়েছি, মানে এরা দুজন থাকলে আমার যেন আর কাউকেই দরকার পড়ে না। আমার মা আর মেয়ে আমাকে খুব ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে, আর আমিও এদেরকে ভালোবাসি। অনেকেই বলে যে একটা মেয়ে, একমাত্র মেয়ে, মানে একটা ছেলে হলে ভালো হতো হয়তো, হ্যাঁ, কিন্তু আমার আর কাউকেই কোনোদিনও প্রয়োজন হয়নি, ও একা এসেই জগৎ ভরিয়ে দিয়েছে আমার পুরো। আমার গুগলি গোছায় গোছায় আর আমাকে দেখতে পেলেই হাসে, আমি ভিডিও করছি। এখন খুব বিরক্ত হয়, সবসময় মুখের সামনে ক্যামেরা ধরে থাকলে বিরক্ত হবে না, কিন্তু আমি ওই লোভী, পরে পরে দেখবো।
এই আমার কাজ নেই, পুরোনো ভিডিওগুলো বার করে করে মার্জ করছি। আর ও আবার এখন দেখলাম যে কি কার্ডবোর্ড নিয়ে এসছে, আবার এখন কি কলা বানাবে, শিল্পকলা বানাবে রাত্রিরে বসে বসে, কে জানে। আমি এখন এরকমই করবো, ভিডিওগুলো দেখবো আর বানিয়ে বানিয়ে ইউটিউবে রাখবো।